আসসালামু আলাইকুম, দিবর জয়ল্যান্ড পার্কে আছি। আর এই পার্কের ভিডিওটা পুরোটাই আপনাদের আমার ফটোর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমরা যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, সেহেতু আর বেশি ভিডিও দেওয়া লাগে না। তারপরে সপ্তাহে বা একটা দুইটা 3 মিনিট প্লাস ভিডিও দেওয়া লাগে। এই জন্য চেষ্টা করি যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তো ভিতরটাও দেখালাম, বাইরটাও আপনাদের দেখাতে চেষ্টা করব। জায়গাটা খুব বেশি বড় না, তারপর অনেক সুন্দর আছে। এখানে ছবি তোলার জন্য যে আবহাওয়া বা পরিবেশ একদম 100-তে 100। তো যদিও পার্কের মধ্যে পানি দিচ্ছে, আমরা ঈদের আগের দিন এখানে আসছি, আমি আর আমার বন্ধু কামাল মিলে। তো অলরেডি আপনারা আমাদের ছবি এবং মদল ঘোরাঘুরির ছবি দেখেছেন। তো সবসময় চেষ্টা থাকে আপনাদের আর কি এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার, সবসময় হয়ে ওঠে না। এটা দিবর থেকে 3-4 কিলোমিটার দূরে, দিবর মোড় থেকে। আর মহিলা কলেজ হয়ে আসলেও 3-4 কিলোমিটার দূরেই। তো মহিলা কলেজ হয়ে আসলে সাপাহার থেকে জিরো পয়েন্ট থেকে একটু সহজ। আর আপনারা দিবর দিঘির যে রাস্তা, সেই রাস্তা দিয়েও এখানে আসতে পারেন। তো এটা পুরোটাই কাজ কমপ্লিট হয়নি, তারাও চেষ্টা করতেছে অনেক সৌন্দর্যভাবে এটা তৈরি করার। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে, 3-4টা আছে, যেগুলোতে বাচ্চারা আসে এখানে আনন্দ উপভোগ করতে পারবে। তো অনেকদিন পর আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম, দিবর জয়ল্যান্ড পার্ক। যদিও এটা সাপাহার অত্যন্ত কাছে, কিন্তু আমাদের পত্নীতলা উপজেলার মধ্যে পড়ছে, আমাদের দিবর ইউনিয়নের মধ্যে পড়ছে। এটাও জানেন যে আমার বাড়ি দিবর ইউনিয়ন, তো আমাদের ইউনিয়নেরই একটা জায়গা। তো কাজের জন্য বিভিন্ন কারণে এখানে আসা হয় না। তো আজকে আসছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। আরেকটা তথ্য, এখানে টিকিট হলো 20 টাকা। আপাতত সব কিছু নাই, তারপরও যেটুকু আছে মোটামুটি সুন্দর। ওয়াশরুম থেকে শুরু করে সব কিছুই আছে এই সাইডে, মানে বসে থাকতে পারবেন। বিশেষ করে বাচ্চা নিয়ে এখানে আসে ঘুরে যেতে পারবেন, কারণ সাপাহারের আশেপাশে কোনো পার্ক নাই। রমজান মাস, সেই জন্য দোকানগুলো ভালো মতো খোলা নাই, তবে দোকানও এখানে খোলা থাকবে। তো ফেসবুকের নিয়ম হলো 3 মিনিটস প্লাস একটা ভিডিও দেওয়া সপ্তাহে, আর এই ভিডিওটাই সেটা যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আশা করি আপনারাও ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা গেটের কাছাকাছি চলে আসছি। নতুন যেহেতু প্রচুরভাবে এখানে গাছপালা দিয়ে সাজানো আছে। আর পার্কের বিস্তারিত এই জায়গা লেখানো আছে, Joyland Park and Gift Corner. এখান থেকে সবাই দেখে নেবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।